Hello everyone, welcome my new vlogs. আজকে পাটিকাবাড়ি বাজারে আসলাম মোবাইল কিনবো বলে, তো ডিজিটাল জিও মার্টে। চলুন ভিতরে যাই। ভিতরে গিয়ে দেখলাম বেশ ভালোই কাস্টমার আছে। এখানে সব মোবাইল দেখাশোনা চলছে।
24,000 যদি দাম হয় 2000 মাইনাস 22-এ পেয়ে যাচ্ছ তুমি, তোমার কার্ডেই তো কেটে যাবে টোটালটা। হ্যাঁ, টাকাটা টোটাল করে দেবো কার্ড দিয়ে, সেটা ওদের উপরে নির্ভর করে।
এখানে সব রকম ব্র্যান্ডের মোবাইল পাওয়া যায়। তাছাড়া LED TV, fridge, home theatre সব কিছু দেখলাম এখানে পাওয়া যায়। দোকানের নাম হচ্ছে অভিনন্দন। এই যে বসে আছে দোকানে ওনার, উপরে নাম লেখা আছে অভিনন্দন।
ওপেন করো।
ফাইনালি আমাদের মোবাইল কেনা হয়ে গেছে। মোবাইল পছন্দ হলো ভিভো Y300।
তবে 2000 টাকাটা চাইলাম না,
চলুন আনবক্সিং করে দেখা যাক মোবাইলের লুকটা কেমন দেখা যায়।
কার্ডের গোষ্ঠী বেঁচে দিচ্ছি। কোনটা কোন কভারটা নিলি? ও আবার
পরিষ্কার করে দিছি আপনারটাই। পরিষ্কার দেখেন তো মোবাইলটা
ফোনটা দেখাও, ফোনটা দেখাও,
এটা এই তো
দেখাও খুলে আগে। 3.5 লাখ কেন? প্রথম কিস্তি যদি 11,000 কি করে হয়?
ওই মাল নিচে না
সাদা মাল নাই বলেননি কেন? বলা আছে তো, কাগজ দিয়ে আছে, কাগজ দিয়ে আছে।
তাহলে ভেঙে দেখি।
ও বলেনি কত কি আছে রে? সেই হুশটা যদি থাকতো তাও ভালো ওই ইয়ে স্লিপটা দিয়ে দাও, স্লিপটা লিখে দিই।
দেখাও লুকটা দেখাও ফোনটার। ওটা লুক, পেছনটা দেখাও।
বিশ্বাস টাকা সোয়া বাজার
Vivo 5G Android power by.
যা কেটে না।
মালটা তো ওই তো হারিয়ে আছে রে।
চার্জার কত ওটা দেখি, দেখাও, ঘোরো মুখটা। 2 0।
বাকি তো রেখে তো দাদা পরের বছর কিন্তু ছাড় দেবো না।
বাকিটা ইতিহাস,
হ্যাঁ, টাইম বা টাইম লাগবে, টাইম লাগবে, কিছু করার নাই।
বাকিটা ইতিহাস। তো আমাদের পছন্দের ফোনটা দোকানদার মোবাইলটা ওপেন করে দিচ্ছে। আমাদের মোবাইল কেনা কমপ্লিট, তাই আমরা চলে যাচ্ছি।
না ভালো না, তাহলে তো হচ্ছে না।
চলো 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 চলো।
তাহলে আমাদেরকে প্রিমিয়াম কাস্টমার ভাবলো না মানবদা।
আমি বললাম যে আমি চেষ্টা করবো, এবার না পেলে কি করবো?
আমাদের মোবাইল কেনা কমপ্লিট, আমরা চলে যাচ্ছি।
সবসময় ওই ডিল প্রাইসে পাওয়া যায় তো।
তো আমরা মোবাইল কিনলাম ভিভো Y300। মোবাইলটা কেমন হলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন।